Hey guys, welcome back to my channel, that is Adrija Dutta channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকের ভ্লগটা হতে চলেছে সরস্বতী পুজো স্পেশাল ভ্লগ। তো সরস্বতী পুজো আমি স্কুলে গেছিলাম, বেশিক্ষণের জন্য বেরোতে পারিনি, বাট হ্যাঁ স্কুলে গেছিলাম, তারপর একটু ঘুরতে গেছিলাম। তো সবই তোমাদের সাথে ছোটো ছোটো ক্লিপস করে শেয়ার করেছি। তো চলো বেশি বকবক না করে ভিডিওটাকে স্টার্ট করি। এখন 11:35 বাজে, তো আমি রেডি হতে বসে গেছি। এটা একটা জুগাড়ু করে পড়েছে, এটা তোমরা দেখেছো অষ্টমীতে পরেছিলাম এই ব্লাউজটা। এটা কোথাকার শাড়িটা? এটা শান্তিনিকেতনেরটা, এটা বুটিকের শাড়িটা মায়ের। বেসিক্যালি আমার এই বছর কিছু কিনতে ফিনতে যেতে পারিনি, তো এখন আমি রেডি হই, তারপরে আমি স্কুলে যাব, স্কুল থেকে তারপর আমি শন ব্যানার্জি মুভিটা দেখতে যাবো। চলো রেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখা করছি। গাইস, তো রেডি হয়ে গেছি, এখন 12:30 বেজে গেছে। তো এখন বেরাবো, নিচে গিয়ে একটু জাস্ট লিপস্টিকটা ডার্ক করতে হবে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। তো আমি স্কুলে চলে এসেছি, তখন 1টার মধ্যে আমি ঢুকে গেছি, আর কেউ যায়নি। তো আমি যেহেতু বেরাবো তো তাই জন্য তাড়াতাড়ি চলে গেছিলাম। তো তারপরে তৃষাকে ফোন করলাম, তৃষা এলো, দুজনে মিলে ঠাকুর দেখতে গেছিলাম। তো আমাদের যেহেতু মিশনের পুজো, তো সম্পূর্ণ আলাদাভাবে হয়, মাতাজিরাই করেন পুজো। আর ঠাকুরের পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখছো, ওটা আমাদের স্কুলের স্টুডেন্টরাই করে। তো আমরা কয়েকটা ছবি ফবি তুলেছিলাম, টিচারদের সাথে ছবি ফবি তুললাম, ওগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আরে কি হয়েছে, আয়।
সিঙ্গেল সিঙ্গেল তুই তুলবি সিঙ্গেল?
না, আমি বাড়ি যাবো, মানে মুভি দেখতে যাই। তো এখন 2টো প্রায় বেজে গেছে।
আমার দুটো ছবি তুলে দে।
আচ্ছা তুলে দিচ্ছি। 2টো বেজে গেছে, এখন যাব মুভি দেখতে যাবো। তো এখন বেরাই, কেউ আসেনি এখনো পর্যন্ত, তো বেরিয়ে যাচ্ছে এখন। পরে দেখা করছি তোমাদের সাথে মুভির ওখানে।
আমরা বেরিয়ে গেছি স্কুল থেকে, সামনে মা বসে আছে, আমি মা আর তৃষাই যাচ্ছিলাম। তো চলো আবার ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা করছি, এমনিতেই লেট হয়ে গেছে।
ডিপিতে চলে এসেছি, লিফটে আছে এখন, অলরেডি দেরি হয়ে গেছে, অলরেডি দেরি হয়ে গেছে। তো চলো ওখানে গিয়ে দেখা।
সো মুভিটা তো আমার ভালোই লেগেছে, নো ডাউট, আমার পছন্দ হয়েছে। বাকিদের কেমন লেগেছে না লেগেছে জানি না, বাট আমার খুব ভালোই লেগেছে।
তো গাইস, তো মুভি দেখে বেরিয়ে গেছি, এখন 5টা 8 বাজে। তো আমি একটু খুব জোরে খিদে পেয়ে গেছে। আমি সকালে ব্রেকফাস্ট এইটুকখানি ভাত খেয়ে বেরিয়েছি, মানে যাওয়ার সময়। তো এখন একটু ডমিনোস থেকে টাকো নিচ্ছি, তারপরে বাড়ি যাব। আর মুভি টিভিও বাড়ি গিয়ে দেখছি। মা ওখানে বসে আছে, আমরা এখানে একটু ছবি তুলতে এসেছি।
তারপর আমরা ছবি ফবি তুলে চা খাচ্ছিলাম, মানে ডিপির বাইরে যে দোকানগুলো ওখান থেকে। তারপর আমরা বাড়ি চলে এসেছি।
তো গাইস, তো 5 মিনিট হলো বাড়িতে এসেছি। তো এখন আমি খাবো, খেয়ে দিয়ে তারপর একটু ছবি তুলবো। খুব একটা ভালো ছবি আসেনি, আর এটা পরে আমি আর একদিন বেরোবো বা বাড়িতেই ছবি তুলবো।
এবার আমার অ্যাকচুয়ালি ব্লাউজটা খুব পছন্দ। এটা সুভাষ কর্নার থেকে কেনা, শ্যামবাজারে। আর এটা কোনো একটা বুটিক থেকে, এটা মনে হয় বাংলাদেশের শাড়ি, মা বুটিক থেকে নিয়েছে, আমার মনে নেই কোথা থেকে কি, মা জানে প্রাইস ফাইস। আর দুটোই অফলাইন কেনা। আর আজকে লুকসটা বেশ ভালো, মানে লুকটা আমার বেশ পছন্দ হয়েছে। আমাকে দুজন দিদি খুব তারিফ করেছে, আমার খুব ভালো লেগেছে। আর কালকেও স্কুলে যেতে হবে, আর কালকে আমাদের বাড়িতেও পুজো আছে। তো আমি এখন খেয়ে নিই, তারপরে আমি শাড়িটা চেঞ্জ করবো, শাড়িটা চেঞ্জ করে আমি হচ্ছে এসে ঠাকুর দেখতে বেরাবো। তো তারপরে খেয়ে দিয়ে তোমাদের সাথে দেখা করছি। এখন খেয়ে নিই, আমার খিদে পেয়েছে খুব জোরে।
তো ডমিনোস থেকে টাকো কিনে এনেছিলাম, ওটা খেয়ে তারপর তোমাদের সাথে দেখা করছি।
সো গাইস, এখন 7:30 বাজে, তো রেডি হয়ে গেছি। আমি আবার শাড়ি পরেছি। সরস্বতী পুজোর দিন আমি যদি টপ জিন্স পরে বেরাই কেমন একটা লাগে। তো এইবার আমি পিন করে নিয়েছি, কারণ গরম লাগছে আর আমি সামলাতে পারবো না, তাই জন্য। এই ব্লাউজটা তো দেখেছোই, আগের বছর সরস্বতী পুজোয় যেটা কিনেছিলাম, এটার পিঙ্ক ব্লাউজটা একসাথে কিনেছিলাম। এটা হচ্ছে শান্তিনিকেতনের শাড়ি। আর আমরা দুজনের শাড়ি প্রায় সেম হয়ে গেছে, তাই জন্যই মেনলি আমি এটা পরেছি আরও। তো চলো আমরা বেরাই, তালা প্রত্যয় নাও যেতে পারি, কারণ দেখছিলাম ভিড় হয়েছে। তো আমরা একটা ঠাকুর দেখবো, দেখে তারপরে আমি রাতের খাবারটা নিতে ঢুকবো। চলো বেরিয়ে তারপর দেখা করছি।
এই দেখো দুজনের শাড়িটা পুরো একরকম দেখতে না, বাট দুটো আলাদা জায়গা থেকে কেনা। তো আমরা চলে এসেছি, আমরা ভেবেছিলাম ভিড় হবে না, তো ভিড় তো হয়েছে। তো তোমাদের এবার ঠাকুরটা দেখিয়ে দিই। ঠাকুরটা তো দুর্দান্ত সুন্দর করেছে। আর এইবার সব জায়গায় থিম পুজো হয়েছে, বাট আমরা এটাই দেখতে আসতে পেরেছি, কারণ পরীক্ষা তো ছিল জানোই। তো তোমাদের এবার প্যান্ডেলটা দেখিয়ে দিই। তো এখানে একটু ঢুকেছিলাম রাতের ডিনারটা নিতে, তারপরে তোমাদের সাথে এবার বাড়ি গিয়ে দেখা করছি।
গাইস, এখন 9:23 বাজে, এই জাস্ট বাড়ি ঢুকলাম। দেখলে কত ভিড় ছিল আজকে। তো ঠাকুরটা তো খুব সুন্দর হয়েছে। তো এই জাস্ট বাড়ি ঢুকলাম, এখন জামা ফামা চেঞ্জ করবো, চেঞ্জ করে তারপর তোমাদের সাথে ডিনার টাইমে দেখা করছি। আমি আমার শিল্পীতে ঢুকেছিলাম একটু রাতের ডিনারটা নেওয়ার জন্য, তো তারপর তোমাদের সাথে দেখা করছি। শাড়িটা চেঞ্জ করি আমি।
The next day.
তো Guys, তো এখন 7:10 বাজে। তো এটা আমি কালকে রাতে আর ভ্লগ করতে ভুলে গেছি, এত খিদে পেয়ে গেছিলো তো আমি খেয়ে নিয়েছি, খাবারটাও দেখাইনি। তো 8টার সময় ঠাকুরমশাই আসবে পুজো করতে, তো আমি 7টার সময় উঠলাম, উঠে ফ্রেশ হলাম। এখন নিচে গিয়ে এখন মানে ফ্রেশ হলাম, বই খাতাগুলো বের করলাম, এখন নিচে গিয়ে স্নান ফান করতে হবে। আর এগুলো পরে রয়েছি কারণ আমি তো আজকেও বেরাবো, আমাদের স্কুলে বরণে যেতে বলেছে, তো ওই জন্য আমি হাড় ফাড়গুলো পরে রয়েছি আর খুলিনি। তো চলো নিচে যাই, তারপরে পুজো হওয়ার সময় দেখা করছি তোমাদের সাথে। সো গাইস, তো এখানে ঠাকুরমশাই চলে এসছে, তো পুজো হচ্ছে। তো আমি যেটুকখানি পেরেছি দূর থেকে ভিডিও করতে ওইটুকখানি দেখিয়েছি। আমি পরে ঠাকুরের মুখটা দেখিয়ে দেবো, তোমরা দেখে নিও। ছোটোর মধ্যে খুব মিষ্টি হয়েছে ঠাকুরটা দেখতে।
রেডি হয়ে গেছি, এখন স্কুল যাচ্ছি। ও টিভিটা এসে দেখাচ্ছে, তো চলো ওখানে গিয়ে দেখা করছি।
সো গাইস, তো স্কুলে পৌঁছে গেছি, তো আমরা গিয়ে বসেছিলাম। এবার আমি তো অঞ্জলি দিয়ে সকালে খেয়ে দিয়ে গেছি। এবার মাতাজিরা বললেন কে কে অঞ্জলি দেবেন। আমি বললাম দিদি আমি তো খেয়ে এসেছি। বলছে কিছু হবে না, মনের ভক্তিটাই সব। তো তারপর আমরা অঞ্জলি দিলাম, কয়েকজন ছিলাম। তো দিদিরা যেভাবে ঘুরছে তো সেইভাবেই আমরাও এইভাবেই পুজো করেছি, বরণ করেছি বেসিক্যালি। তো আমরা যেহেতু লাস্ট ব্যাচ, তো আমাদের এই জন্যেই লাস্ট ব্যাচদেরই প্রত্যেকবার ডাকা হয়। তো এখন ঠাকুর ভাসান চলে যাচ্ছে। খুব সেদিনকার গিয়ে এতটা শান্তি হয়েছে মনে। তো তারপর আমরা প্রসাদ খেলাম মায়ের। তো তারপর কয়েকটা ছবি তুললাম। আর দেখেছো সবাই লাল পাড় সাদা শাড়ি পরেছে, কারণ আমাদের বলেই দিয়েছিল এরকমই শাড়ি পরে যেতে। তারপর আমরা একটা জায়গায় গেছিলাম ছবি তুলতে, তোমাদের দেখালাম আমি কয়েকটা ছবি। তো এই এখন এবার বাড়ি যাচ্ছি, তো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা করছি।
4টে বাজে, আমি অনেকক্ষণ আগে চলে এসেছি। এসে একটু কয়েকটা ছবি ফবি তুললাম, তুলে তারপরে খেতে চলে গেছিলাম আমি। দেখানো হয়নি লাঞ্চটা, সরি। আমি তারপরে এতক্ষণ একটুখানি শুয়েছিলাম, কারণ সকালবেলা 7টারও আগে উঠেছি আমি। হ্যাঁ, 7টারও আগে উঠেছি। কটা উঠলাম? 6:30 উঠলাম। তারপরে আবার ভাবলাম এত তাড়াতাড়ি উঠে কী করবো আমি, তারপর আবার শুয়েছিলাম। আবার ভাবতে ভাবতে যে ঠিক টাইমে উঠতে পারবো নাকি, ওই করতে করতে উঠে গেছি 7টার সময়। রাতেও দেরি করে ঘুমিয়েছি, তো আমার খুব ঘুম পাচ্ছে, এখনও আমার ঘুম পাচ্ছে। তো আমি ওয়াফেল অর্ডার করেছিলাম, ওইটা এসছে, ওই জন্য উঠে গেছি। আমার একটু মুডটা খারাপ ছিল, তো ওয়াফেল অর্ডার করেছিলাম। এবার কি বলছিলাম যেন, হ্যাঁ, কালকে মুভির এক্সপিরিয়েন্সটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমার তো মুভি তো ভালোই লেগেছে। যেহেতু নেক্সট উইক থেকে আমার এক্সাম স্টার্ট হবে, তো আমার কোনো ঠিক ছিল না। আমি লাস্ট মনে হয় পুজোর সময় মুভি দেখতে গেছিলাম, দুর্গা পুজোর সময়। তারপর আমি আর যাইও নি মুভি দেখতে, তো ঠিক ছিল না। তো ভাবলাম যে এটা স্পেশাল, এটা স্পেশাল পার্সনের মুভি, তো দেখে আসাটা তো ম্যান্ডেটারি। তো গেছি, আমার ভালো লেগেছে। বাট যেহেতু কি বলবো, খুব একটা ভিড় ছিল না, খুব একটা কি ভিড় ছিলই না বলতে গেলে, ফাঁকাই ছিল হলটা। বাট আমি জানি না, আমার তো ভালোই লেগেছে মুভিটা। এমনিও আমি যার জন্য গেছিলাম তার অ্যাক্টিং খুব ভালো হয়েছে, তো আমার তো ভালো লেগেছে, আমি সাজেস্ট করবো দেখার জন্য। তো এবার আর আজকে যে গেছিলাম স্কুলে, ওটা একটা আলাদাই এক্সপিরিয়েন্স। আমি আগের বছরে দিদিদের জিজ্ঞাসা করেছিলাম যে মানে নেক্সট ইয়ার আমরা বরণে যেতে পারবো নাকি, মানে এটা তারপরে শুনলাম যে গেলে কিছু বলবে না, বাট এইটা যারা মাধ্যমিক দেয়, মানে আমরা এখন যে স্কুলে পড়ি সেখানে লাস্ট হচ্ছে মাধ্যমিক ব্যাচ, ক্লাস 10 পর্যন্তই লাস্ট। তো ওই স্টুডেন্টদেরই, ক্লাস 10-এর স্টুডেন্টদেরই, মানে যারা মাধ্যমিক দেবে তাদেরই
স্পেশাল, এটা হচ্ছে একটা স্পেশাল ট্রিটমেন্ট বলতে পারো। তো মাকে বরণ করার জন্য আমাদের বলা হয়। তো আজকে গেছিলাম, ওটা একটা আলাদাই এক্সপিরিয়েন্স। তো ফার্স্টে আমরা পুষ্পাঞ্জলি দিলাম, আমি তো খেয়ে গেছিলাম। তারপর দিদি মাতাজিরা বললেন যে মনের ভক্তিটাই আসল। তো তারপরে সেই আর তোমরা দেখেছো যে ম্যাক্সিমাম সবাই আমরা সাদা শাড়ি পরে গেছি, কারণ এটা বলেই দেওয়া হয়েছিল যে লাল বা সাদা শাড়ি পরতে হবে। তো আমরা পরে গেছিলাম সেই রকমই, ম্যাক্সিমাম সবাই লাল সাদা তো ছিলই, ওই রকমই টাইপ অফ শাড়ি পরে গেছিলাম। তো এবার ফার্স্টে পুষ্পাঞ্জলি দিলাম, তার আগে মাতাজিরা পুজো করলেন, আমরা পুষ্পাঞ্জলি দিলাম। আর মিশনারিতে যে যা পুজো হয়, মিশন স্কুল বা যেখানে আশ্রম ফাশ্রম যেখানেই হোক না কেন, আমি শুনেছি টিচারদের কাছে মিশনের পুজো পুরো সম্পূর্ণ আলাদা হয়। আজকে সেটা দেখলামও। আমি কখনো চরণামৃততে জবা ফুল দিয়ে করতে দেখিনি, মানে মিশনে সম্পূর্ণ আলাদাই পুজো হয়। আমি দেখিনি, জানি না অন্য কোথাও হয় নাকি। আজকে ফার্স্ট টাইম দেখলাম যে জবা ফুল দিয়ে পুজো করছিল। আর খুব সুন্দরভাবে মাকে সাজানো, এত কাচ দিয়ে, মানে আমরা মন্দিরে সাধারণত ঢোকা যায় না, একমাত্র পুজো ছাড়া ঢোকা যায় না। তো আমরা গেছিলাম আজকে, তো আলাদাই একটা শান্তি ছিল। তো তারপরে আমরা বরণ করলাম, মানে তিনবার আমরা অনেকে মিলে 8-9 জন মিলে এক একবার মানে 8-9 জন মিলে একসাথে একবার করে করেছি। তিনবার মায়ের চারদিকে ঘুরে তারপর মাকে ধূপকাঠি দিয়ে পা থেকে মাথা পর্যন্ত বরণ করে তারপরে জল মিষ্টি খাইয়ে তারপর মাকে সাষ্টাঙ্গে প্রণাম করতে হলো। তারপরে স্বামীজি শ্রীরামকৃষ্ণদেব আর সারদা দেবী ছিল। তো আমাদের যেহেতু মিশনের স্কুল, তো মন্দিরে ওনারাই মেন, তো ওনাদের সাষ্টাঙ্গে প্রণাম করা হলো এই। তারপরে আমাদের খেতে, মানে আমি তো কালকে খাইনি, কালকেও প্রসাদ হয়েছিল, আজকে তো আমাদের খাওয়ার আয়োজন করা হয়েছিল। ইয়ে ছিল, কি জানো, কি গোটা সিদ্ধ না কি বলে না, ওইটা ছিল, পোলাও আলুরদম ফালুরদম ছিল। আমি বেশি খাইনি, অল্প খেয়েছি। তারপরে মাতাজি আমাদের সাথে কথা বললেন, তারপর আমরা বাড়ি চলে এসেছি। আমি বাড়িতে এলাম কটার সময়, 2টোর মধ্যে ঢুকে গেছি আমি। তারপরে আমার আর ইচ্ছা করছিল না ভ্লগ করতে। তো এখন আমি একটু খাবো, খেতে খেতে ইয়ে দেখবো, কিছু একটা মুভি টুভি দেখবো। তারপর আমি একটুখানি রেস্ট নিয়ে দেখি পড়তে বসতে পারি, না হলে আমার একটু বিকালে বেরাতে হবে, ওখানে যাবো। তো চলো পরে দেখা করছি তোমাদের সাথে।
তো আমি কয়েকটা ছবি ফবি তুলেছিলাম সরস্বতী পুজোর লুককে, তো ওইগুলোই শেয়ার করে দিলাম। আমার সব অফলাইনে কেনা, তো আমি লিঙ্ক দিতে পারবো না।
সো গাইস, তো তোমাদের যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আমার ইনস্টার আইডিটা দেওয়া থাকবে, তো প্লিজ ফলো করে দিও যদি ইচ্ছা হয়। আর পেপার স্প্রে লিঙ্ক দেওয়া থাকবে অলওয়েজ, যে কোনো ভ্লগে, মিনি ভ্লগে আমি মেবি দেওয়া যায় না বা আমি দিতে পারি না, তো তাই জন্য আমি বড় ভ্লগে লিঙ্কগুলো দিয়ে দিই। তো পেপার স্প্রে লিঙ্ক দেওয়া থাকবে। তো আজকের মতো টাটা, বাই বাই। আবার তোমাদের সাথে নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। আর ভ্লগটা এত পোস্ট করতে দেরি হলো তার কারণ জানোই মাধ্যমিক চলছিল, তো আমিও এইবারই মাধ্যমিক দিয়েছি। তো
কালকে শেষ হলো, আমাদের কম্পিউটার ছিল অ্যাডিশনাল, তো কম্পিউটার কালকে শেষ হলো। আজকে আমি একটু বেরিয়েছিলাম, তো ওটারও ভ্লগ আসছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। ততক্ষণকার মতো টাটা, ভালো থেকো।